সকাল সকাল উঠেই আগে পায়েস বসিয়ে দিয়েছি। দেখো আজকে একটা বিশেষ দিন, তোমাদের সাথে আসছি পরে। অল্প চাল দিয়ে, এই দেখো গোবিন্দভোগ চাল দিয়ে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এটা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। আর এখানে কেটে রেখেছি সব কিছু, সামনে পাঁচটা ডিম রেখেছি আর চিজ, এই যে চিজ কুড়ে দেবো, আজকে বানাবো চিজ আমলেট। এটা হচ্ছে আজকে দীপঙ্করের ব্রেকফাস্ট, সঙ্গে হচ্ছে ফল। এতে দিয়ে দিয়েছি ডিমের অমলেট। এবার দেখো এতে এর সাথে কুড়ে দেবো এই চিজটা। দীপঙ্করের চিজ অমলেট রেডি, সঙ্গে একটা কলা আর পেঁপে। চলো দিয়ে আসি। দীপঙ্করের খাবার রেডি। এই দেখো আপেল, পেঁপে আর চিজ অমলেট, কলা।
Good morning. সবাই সবাই কিরকম আছো? ভালো আছো?
আজ দীপঙ্কর কিরম সেজেছে দেখো। আজকে দীপঙ্করের একটা বিশেষ দিন, পরে বলছি। আজকে এতক্ষণে দীপঙ্কর ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেল। আমার দেখো না বিধ্বস্ত অবস্থা, তাই ক্যামেরার সামনে আসিনি বন্ধুরা। ও চলে যাক, তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে চলে আসবো কথা বলতে। আজকে আমার সবজি কাটার প্রস্তুতি পর্ব দেখে তোমরা কিছুটা হয়তো আন্দাজ করবে, হ্যাঁ ঠিকই ধরেছ, আজ দীপঙ্করের জন্মদিন, কিন্তু কিছুই করতে দিচ্ছে না। এখানে বিনস গাজর কেটে রেখেছি, একটু পোলাও বানাবো। আর এখানে চিলি চিকেনের তিন রকম বেল পেপার, পেঁয়াজ, টমেটো, এই প্রস্তুতি পর্ব প্রথম ধাপ। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, বাসমতি চাল। এই নিয়ে ছোট্ট করে আমার মতো করে আমি চেষ্টা করছি, কিন্তু কোনো রকম বাইরে আড়ম্বর না করে বলছে না, প্রত্যেকবার যা হয়েছে হয়েছে, বয়স হয়ে যাচ্ছে, আর করব না। তো চলো দেখি কিভাবে আমরা পালন করি আজকে দীপঙ্করের জন্মদিনটা। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি তোমাদের সামনে ঝকঝকে একটা ব্লগ নিয়ে। আমি কাবেরী, কাবেরী জীবন কথায় তোমাদের স্বাগত। এখন ঘড়িতে বাজে পাক্কা নটা। হ্যাঁ, তো চলো আগে আগে হতা হয় ক্যা, তোমরা আমার সাথে থেকে বন্ধুরা। খুব একটা আজকে এক্সাইটিং ব্লগ হতে চলেছে। রেডি করে ফেললাম আমার ফ্রায়েড রাইস হয়ে গেল। তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম বন্ধুরা। এবার চিলি চিকেন করতে চলে যাই।
এই দেখো আমার চিলি চিকেনটা হয়ে গেল। চিলি চিকেন নয়, চিকেন ফ্রাই, বেল পেপার দিয়ে ফ্রাই করেছি একটু। কিরম দেখতে লাগছে বলো, খেতেও দারুণ হয়েছে। অল ডান, আমার দুটোই রেডি হয়ে গেল। আজকে দীপঙ্করের জন্মদিনে যা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দীপঙ্করকে অনেক অনেক আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে। আর দীপঙ্করের জন্মদিনে তোমাদের নিমন্ত্রণ রইল, চলে এসো বন্ধুরা। হয়ে গেল আমার দীপঙ্করের প্লেটিং, এইটুকু করতে পেরেছি আমি দীপঙ্করের জন্য। তো চলো বন্ধুরা, এই পর্যন্তই আজকের ব্লগটা রাখি, টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু হাঁটতে বেরিয়েছি, কিছু সবজি কিনবো। আর এই দেখো গোপালের জন্য মিষ্টি কিনে নিয়েছি। একটুখানি হাঁটছি, হেঁটে তারপর আবার বাড়ি ফিরে এলাম। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর হাঁটার পক্ষে, জানো, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এইখানেই হাঁটতে আসি। আমাদের ওদিকটা খুব নোংরা। দীপঙ্কর না কিছুতেই কেক কিনতে দেবে না জানো, তাই জন্য লুকিয়ে লুকিয়ে কেক কিনে নিয়ে যাচ্ছি, তোমাদের দেখাবো, ওকে সারপ্রাইজ দেবো। আজকে প্রচণ্ড গরম জানো তো, হাঁটছি আর মাথা দিয়ে জল পড়ছে, বেশিক্ষণ হাঁটা যাবে না, যেটুকু পারছি হেঁটে চলে যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, এই দিকটা দিয়ে বেঁকে যাই, কারণ ওই রাস্তাগুলো না একদম ভাঙা জানো। বাড়ি ফিরে এলাম, এসে তোমাদের বাজারগুলো দেখাবো ভাবলাম। এই দেখো এইখানে এটাকে লাউ শাকটাকে বলে দুধিকা পাত্তে। আচ্ছা ঠিক হ্যাঁ, পেয়ে গেলাম হঠাৎ। কে অর্ডার দিয়ে গিয়েছিল আসেনি, যাক আমার ভাগ্যে জুটে গেল। এইখানে রাঙালু আনতে গিয়েছিলাম জানো তো, কালকে একটু শুক্তো করব, সব শুক্তো বাজার হয়েছে কিন্তু রাঙালু কোথাও পাচ্ছিলাম না। অল্প শিম নিলাম, রাঙালু পেয়ে গেলাম, রাঙালু নিলাম। দীপঙ্কর ওল খেতে চায় না, কিন্তু আমি ভীষণ ওল খেতে ভালোবাসি, ওল নিলাম। এই যে দেখো টমেটোগুলো, টমেটো নিলাম, একটু কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে হাঁটতে হাঁটতে ফিরে চলে এলাম। এবার চলে এলাম দেখো দীপঙ্করের জন্মদিনের গিফট। স্বাস্থ্য সচেতন আমার স্বামী গো, দেখো।
এই দেখো, এটা কিনলাম আমরা, আমরা কাল গেছিলাম বোম্বের ডেকাথেলনে, সেখান থেকে কিনে আনলাম এই একটা অলিম্পিক লেভেলের বারবেল, দশ দশ কুড়ি কিলো, আর এটা ওজন হচ্ছে আট কিলো, মানে আঠাশ কিলো। হুম, আর এটা হচ্ছে একটা কোমরের বেল্ট,
আর কোমরে বেল্টটা কোমরে লেগে যাবে বলে, বাবা আমার ঘরটা পুরো জিম হয়ে যাবে। উফ, এই বয়সে তোমার এই স্বাস্থ্য।
একবার ডাম্বেল ফাম্বেল সব মা সবই আছে, এই দেখো ফুল আপ বারও আছে, দেখো সব রেডি।
হ্যাঁ, এইখানে আবার একটা এও আছে, নিচে এইটাও আছে, আবার এমনি ডাম্বেলও আছে। বাপ রে বাপ, এ দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি।
ছোট এর বারবেল ছিল না, নেওয়া হয়ে গেল। এটা সোমা আমাকে দিল, দেখো সোমা নিজে মানে জমানো টাকা থেকে দিল।
হ্যাঁ কি দেবো বলো তো, কি দেবো? হে বাপ রে, কি করে তুলবে আমি বুঝতে পারছি না। আমার জমানো টাকা থেকে এই সামান্য গিফট আর কি। দাঁড়াও, এটা আনছি, ছাতা ধরো। টান টানান, এই দেখো সারপ্রাইজ।
হুম,
বন্ধুরা খাবে না বলেছিল, তোমাদের সামনে থেকে দেখাই কি এনেছি। এ দেখো
পেস্ট্রি।
পেস্ট্রি এনেছি, কিছুতেই কেক কাটবে না, তাই জন্য বললাম ঠিক আছে পেস্ট্রি খাও। চলে এলাম সন্ধে দিতে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, একটুখানি দেরি হয়ে গেছে আমার। তো গোপুসোনাকে খেতে দিয়ে আজকের মতো এখানে ব্লগটা রাখছি বন্ধুরা। ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। গুড নাইট, টাটা, শুভরাত্রি।